মর্নিং, সুপ্রভাত। Arati Simple Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 10টা। সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর বাইরে কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো বৃষ্টি দেখবে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গেছে। আর আমার এদিকে তুলসী গাছটা একটা বড় হয়ে গেছে আর একটা ছোট, এখনো বাড়িনি। আকাশের অবস্থা খুব সাংঘাতিক, দেখো। পঞ্চমীর দিনে বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে যে ফর্মটা নিয়ে এসেছিলাম একটু ফিল আপ করে জমা দেবো, সে এত বৃষ্টি দেখি 2টোর পর আমাকে যেতে হবে, বেরোতে হবে, একটুখানি দিয়ে আসতে হবে, না হলে তো সম্ভব না। আবার ছুটি পড়ে যাবে, কাল থেকে তো ব্যাংক বন্ধ হয়ে যাবে। আজকে কিছু রান্না বান্না হয়ে গেছে, একটু ভাত বসাবো। চলো ভিডিওটা আজকে এখন এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো পরের ভিডিওতে। Tata, bye bye.